যারা উইনার তাদের মাঝে উইনার মেডেল তুলে দেবেন।
সিনেমা ভিডিও করতেছি।
তালি তালি তালি।
চাপ, চিকেন চাপ, একটা চিকেন চাপ।
আরেকটা আরেকটা। ভাঙ্গে যাবো। আরেকটা আরেকটা। ট্রফি।
এবার আমরা অনুরোধ জানাবো উইনারদের মাঝে চ্যাম্পিয়ন ট্রফিটা তুলে দেবেন আমাদের রিজভি ভাই। হাততালি, হাততালি।
শাবাশ।
ভিডিও, ভিডিও। বুয়া কমিটি।
দোয়া করো, ইবাদত করো, কান্নাকাটি করো, তাহাজ্জুদ পড়ো, নফল রোজা রাখো, আর হচ্ছে পজিটিভ, নিজেকে পজিটিভ ভাববা, মস্তিষ্কে পজিটিভ মানে ইনফর্ম ইনক্লুড দিবা, নিজেকে পজিটিভ রাখবা। পজিটিভ যদি রাখো যে হ্যাঁ আমি পারবো, ইনশাল্লাহ অবশ্যই পারবো। এই যে তুমি যদি এই যে আমার প্রাইজটা আসলে আমি আমার জুনিয়রকে দিয়ে দিয়েছি। কালকে আমার ব্যাডমিন্টন খেলা গিয়েছে, এই যে আমি চ্যাম্পিয়ন হয়েছি। আমি আর আমার এক জুনিয়র ছিল, আমি MS 6 এর আর MS 9 এর একজন জুনিয়র ছিল। এই যে দেখতেছো যে আমি এই যে সফলতা অর্জন করছি, এই যে চ্যাম্পিয়ন হলাম, 12টা দল থেকে দলের ব্যাডমিন্টন, আমাদের মেডিকেল হোস্টেল ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছে, 12টা দল থেকে 24 জনকে হারিয়ে অবশেষে আমি আসাদুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি। প্রথম ম্যাচে আমি হেরে গিয়েছিলাম, 12টা প্রথম মানে ম্যাচে আমি হেরে গিয়েছিলাম। পরের ম্যাচটা আমি হারলে একদম টুর্নামেন্ট থেকে বাতিল, একদম এমনকি এখানে ফার্স্ট রাউন্ড থেকে বাতিল, সেকেন্ড রাউন্ডে উঠতে পারবো। আর সেই স্থান থেকে আমি কাম ব্যাক করেছি যে না, অবশ্যই ইনশাল্লাহ আমি পারবো, নিজের উপর আত্মবিশ্বাস রেখেছি, ভরসা রেখেছি যে না, আমাকে দ্বারা সম্ভব, মানে আমি পারবো, চ্যাম্পিয়ন হতে পারবো। সেখানে সবগুলো এই 12টা দলকে হারিয়ে দিয়ে অবশেষে আমি ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হতে পারছি। এভাবে আত্মবিশ্বাস, এভাবে তুমি তোমার নিজেকে বিশ্বাসটা অর্জন করতে হবে পজিটিভ। আমি আমার মস্তিষ্ককে পজিটিভ ইনফর্ম দিচ্ছি যে না, আমি পারবো ইনশাল্লাহ, অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারবো। নিজের সর্বাত্মক শক্তি ব্যয় করে ইনশাল্লাহ অবশেষে আমি চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, এভাবে নিজেকে পজিটিভ রাখবা, নিজেকে সবসময় মানে পজিটিভ রাখবা, এমনকি নিজের উপর কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখলে এই জিনিসটা তোমাকে অটোমেটিকলি সফলতা এনে দিবে, এমনকি বিজয় এনে দিবে। হ্যাঁ, এই জিনিসটা তুমি ভাববা যে না, আমাকে দ্বারা চান্স ইনশাল্লাহ সম্ভব, আমি পারবো। মানে এই জিনিসটা এতটুকু মস্তিষ্কে তুমি ইনপুট দিতে পারলে আউটপুট তোমার মানে এটাতে সফল হওয়ার জন্য যা যা করা দরকার তখন মস্তিষ্ক তা তাই করবে। আর যদি নেগেটিভ ইনফর্ম মস্তিষ্ক দিয়ে দেয় তখন ও অলস হয়ে যাবে, ও আর কখনো পারবে না, ও এই কাজে কখনো সফলতা অর্জন করতে পারবে না। তো এভাবে তুমি তোমার সফলতা ইনশাল্লাহ অর্জন করো ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ের মাঠে ইনশাল্লাহ। মেডিকেল এডমিশন রেজাল্ট দিয়ে দিবে 20 তারিখে, মানে এই 20শে জানুয়ারি কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। তো এই ছিল, তো সবাই পড়ো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। আর যা জানার দরকার ইয়া করতে পারো। আর আমি ফ্রি এক্সাম নিচ্ছি, এগুলি আমার ফ্রি এক্সাম দিতে চাইলে তুমি তোমার আমার হোয়াটসঅ্যাপে নক দাও, আমি অ্যাড করে দিব তোমাকে। ঘরে বসে তুমি এক্সাম দিয়ে তুমি তোমার প্রস্তুতিকে যাচাই করতে পারবা। তো এই ছিল, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।